এই যে নারকেলের বাকর, এই নারকেলের বাকরের ব্যবহারের জন্য কিছু বলতে চলেছি। কিভাবে ব্যবহার করবেন, কি হিসাবে ব্যবহার করবেন, কার সাথে ব্যবহার করবেন সেটা আমি আজকে বলবো। তার আগে আমি কিছু প্রশ্নের উত্তর দিতে চলেছি। একজন দাদাভাই কৃষ্ণা পরামানিক, তিনি জানতে চেয়েছেন যে নারকেল বাকরটা করার কতদিন পর ব্যবহার করা যাবে, কিন্তু নারকেল বাকর এটা তৈরি হয়ে যাওয়া হলেই এটা কমপ্লিট হয়ে যায়, তার পরের দিন থেকেই এটা ব্যবহার করা চলবে। দাদাভাইকে অনেক ধন্যবাদ আমাদের এই চ্যানেলে কমেন্ট করার জন্য, ভিডিও দেখার জন্য। সুভাষ চন্দ্র দাস দাদাভাই বলেছেন যে সাহাজিরার পরিমাণটা কতটা। আমি এই বাকরটা, নারকেল বাকরটা তৈরি করতে সুভাষ দাদাভাইকে বলছি, এই বাকরের জন্য আমি যে সাহাজিরাটা ব্যবহার করেছি সেটা ছোট চামচের হাফ চামচ। ধন্যবাদ দাদাভাইকে আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য। গোপীনাথ মহাপাত্র দাদাভাই জানতে চেয়েছেন যে সাদা বাকর তৈরির ভিডিওটা দেওয়ার জন্য অনুরোধ করেছে। অবশ্যই দাদাভাই, আপনার জন্য সাদা বাকরের ভিডিওটা অবশ্যই থাকবে। জয় জগন্নাথ দাদাভাই। এবার আসছি টোপের ব্যবহারের বিষয়টা বলতে। এই যে নারকোল বাকরটা পুর হিসেবেও ব্যবহার হবে, টাচ হিসেবেও ব্যবহার হবে, আবার কোনো সিঙ্গেল সাদা টোপেও ব্যবহার হবে। ধরুন আপনার কাছে পাউরুটি আর পিঁপড়ের ডিম আছে, একটা পাউরুটিতে মানে কোয়াটার রুটিতে এই চামচের 3 ভাগের 1 ভাগ এই পরিমাণটা, নারকোল বাকরের এই পরিমাণটা দিলেই হবে। এইটা দিয়ে ভালো করে মেখে উপরে পিঁপড়ের ডিম দিয়ে একে সিঙ্গেল টোপে ফেলতে হবে। রুটিটার সঙ্গে নারকোল বাকরটা মেখে তার উপর পিঁপড়ের ডিম মেখে টোপটা ব্যবহার করবেন, সাদা টোপ এটা। আর বোল্ডার টোপ মানে ছাতু বা সুজি, এতে পুর হিসেবেও ব্যবহার হবে, টাচ হিসেবেও ব্যবহার হবে। এই নারকোল বাকরটা দুটোতেই ব্যবহার হবে।
এই নারকোল বাকরটা ব্যাপার হচ্ছে যেটা ভালো থাকার জন্য তেল ঘিটা একটু বেশি থাকবে, তবে এর পরিমাণটা থেকে তেল যেন 1 ইঞ্চি ভাসে। এতে আর মাঝে মাঝে একে রোদে দিতে হবে, তবেই ভালো থাকবে। আর কাঁচের পাত্রেতে অবশ্যই রাখবেন, তাহলে আরও ভালো থাকবে। এতে সব রকমই মাছ খাবে, রুই, মৃগেল, কাতলা, কালবুস সব মাছই খাবে। যেটা বললাম অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।
মৎস্য শিকার বিষয়ে কিছু জানার থাকলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রত্যেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন, আমাদের ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করুন, তাহলে আমরা উৎসাহ পাই, আমাদের খুব ভালো লাগে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।